আরে আরে, কি করছে বন্ধুটি? কিছু একটা কাটছে মনে হচ্ছে। নৌকার পরে কি কাটছে? কিছু করবে নাকি? কোনো মাছ মারবে নাকি? কিন্তু এটা তো আমরা কোনো বড়শি দেখতে পাচ্ছি না। একটি ছোট্ট লরি, ছোট্ট ছোট্ট খোঁচা, তার সঙ্গে একটু কি যেন মাখাচ্ছে। দেখতেই হয়তো আবার খাঁচে খাঁচে মাছও উঠছে।
আচ্ছা আচ্ছা।
বিষয়টা কি? এটা কি জাদু? প্রিয় বন্ধুরা, অবাক করা ব্যাপার, প্রতি খাঁচে মাছ, প্রতি খাঁচে মাছ। এই অসম্ভব দৃশ্যটি দেখানোর জন্য প্রিয় বন্ধুরা আজ আমরা এসে পৌঁছেছি সেই পদ্মা নদীর তীরে। অসংখ্য ধন্যবাদ যে সমস্ত প্রিয় বন্ধুরা এই অনুষ্ঠানে ক্লিক করছেন দেখানোর জন্য, দেখার জন্য অনুরোধ, এই পনেরোটা মিনিট আপনারা এই ভিডিও জুড়ে থাকবেন, অনেক অনেক মজা পাবেন। আপনারা কি দেখেছেন নৌকায় বসে প্রতি খাঁচে খাঁচে নদীর মাছ ধরতে, যেখানে কোনো বড়শি নেই, যেখানে কোনো অন্য কোনো কৌশল নেই, জাস্ট সিম্পল কিছু কৌশল, সেই কৌশলগুলো আমরা দেখাবো এবং নদীর আসলে জাদু করে মাছ মারা এইটাই কিন্তু। তো চলুন দেরি না করে আমরা সেই পদ্মা নদীতে একটি নৌকার ওপরে একটি ছেলে বন্ধু, একটি জেলে বন্ধু কিভাবে প্রতি খাঁচে খাঁচে মাছ ধরছে, চলুন আমরা সকলেই কিছুটা সময় দেখি। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রিয় বন্ধুরা, সকলেই দেখি সেই অসম্ভব, অকল্পনীয়, অভাবনীয় একটি দৃশ্য, প্রতি খাঁচে খাঁচে মাছ ধরা। প্রিয় বন্ধুরা, চলে আসলাম পদ্মা নদীর তীরে। আজ পদ্মাসহ সারা বাংলাদেশের নদীরা খুব রাগ করেছে। একে তো আমাদের সোনার বাংলাদেশে নদীমাতৃক দেশ, মাছে ভাতে বাঙালি যদিও আমরা, কিন্তু আমরা সবসময় কিন্তু আমাদের নদী আশীর্বাদ হয়ে আসে না। কিছু কিছু এই সময় আমাদের নদী আমাদেরকে অভিশাপ দেয়, আমাদেরকে কষ্ট দেয়। কারণ আমরা যারা নদী পাড়ের মানুষ, আমাদের এই নদীর জীবনযাপন কেউ কিন্তু জানে না।
কি এটা? ওমা, এটাই তো ভিডিও দরকার তো।
তো সেই জীবনযাপনের দৃশ্যগুলোই আজ দেখাবো। তারই একটি অংশ হিসাবে একটি জেলে একটি ছোট্ট নৌকার উপরে কিভাবে তার জীবন ধারণের জন্য নদী থেকে প্রতি কাছে কাছে মাছ ধরছে। প্রিয় বন্ধুরা, নদীতে অনেক খাড়া ছিল পদ্মা নদী রাজশাহীর, এটা হচ্ছে ফুলতলা বলে, কাজলা ফুলতলা। এখানে এসেছিলাম ক্যামেরা নিয়ে, একটি সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করব এমনই একটি। চলে আসলাম, দেখতে পাচ্ছেন কাছে কাছে কিভাবে মাছ উঠছে। মানে এই দৃশ্যটি দেখানোর জন্য বা এই দৃশ্যটি আমি দেখার জন্য কতদিন অপেক্ষা করেছি, কখন এই জেলেগুলোকে কাছে পাবো, তার এই মানে জাদুকরি মাছ ধরা আমরা দেখব চোখ ভরে নয়ন ভরে।
প্রাণ ভরে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রতি খাঁচে খাঁচে নদীর মাছ, মানে অবাক করা। আপনি যদি কখনো খালি চোখে দেখেন আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না, মন বলবে যে আপনিও ছিপ দিয়ে এভাবে মাছ ধরবেন। কিন্তু প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু অনেক কিছু কৌশল আছে, যেখানে কিছু টোপ, একটি ছোট্ট কঞ্চির মতো ছিপ, সাথে সুতা, সুতার সঙ্গে কিন্তু এখানে বনশি নেই, কিন্তু এই যে প্রিয় বন্ধুরা দেখতে পেলেন যেখানে একটি পাত্র থেকে একটি তেল নিয়ে হলো এবং নদীর ভেতর ছিটিয়ে দেওয়া হলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা হচ্ছে শুশুর তেল বলে, এগুলো কিনতে পাওয়া যায়।
এই মাছ মারার এই ভিডিওটা নেওয়ার জন্য যে আমি কত ইয়া করেছি, তো যাক পেয়ে গেলাম।
প্রিয় বন্ধুরা, জেলের সঙ্গে আমি কথা বলছিলাম এবং ভিডিও করছিলাম। সে নদীর শব্দে আসলে কথাগুলো হয়তো স্পষ্ট বোঝা যাবে না, সেজন্য আমি পরে আমার মনের, আমার প্রাণের ভয়েসগুলো আমি দিয়েছি।
কতক্ষণ মাছ মারবেন আপনি তাও? ছয়টা পর্যন্ত ইনশাল্লাহ থাকবো মনে করছি। আমার বাসা বুধপাড়াতে, ওভারব্রিজের ওখানে।
আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমি আর ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে একটা।
প্রিয় বন্ধুরা, সেই জেলে বন্ধুটি সেই মাছগুলো ধরার জন্য এই যে দেখতে পাচ্ছেন আবারও একটু তেল ছিটিয়ে দিল।
তো এই মাছ মারা ভিডিওটা আমরা ইউটিউবে দেখি যে কোথায় করে আমি যাব। আমার এক ভাইস্তে ও বিভিন্ন ছিপ দিয়ে মাছ মেরে বেড়ায় নদীতে।
সেখানে পরে আমি জিজ্ঞাসা করেছিলাম কি কি আসলে এই নদীর এই ঘাড়ি মাছটা বলা হয়, এই ঘাড়ি মাছ মারার জন্য আসলে কি কি পন্থা অবলম্বন করতে হয়, কি কি কৌশল, কি কি টোপ লাগে।
তো বলছে যে যাইতে হবে, খোঁজ খবর নিতে হবে আসলে কারা মাছ মারে। তা আপনার নাম্বার আজকে নিয়ে যাব। কি নাম যেন আপনার? বিপ্লব ভাই, বাসা কোথায়? আচ্ছা এখানে, ঠিক আছে, আপনি নাম্বার নিয়ে যাচ্ছি, আর
তা আমাকে সেই জেলে বন্ধুটি আমাকে জানালো একটি ছিপের মতো ছোট্ট ছিপ লাগবে, তার সঙ্গে সুতা, সুতার সঙ্গে একটু মোটা করে সুতার কিছু অংশ রাখতে হবে।
নাম্বার যাওয়ার সময় নিয়ে যাব, ভিডিওটা করি।
এখানে যদিও ছিপের মাথায় কোনো বড়শি নেই, আমার মনে হয় এই একমাত্র মাছ, পৃথিবীর মাছ সবচেয়ে চালাক বলুন আর বোকাই বলুন।
কিছুদিন আগে যে রাসেল ভাইপার সাপের উপদ্রব ছিল, এখন আর ওগুলা নাই। খালি ওগুলা নিয়ে মানুষের মধ্যে এক আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল।
তিনি আমার জেলে বন্ধুটা বলল যে আসলে মাছেদের মধ্যেও যদি পাগল মাছ থাকে বা চালাক মাছ থাকে, আসলে এই ঘাড়ি মাছ সবচেয়ে চালাক আবার সবচেয়ে বোকা বোকা।
রাসেল ভাইপার যে নদীর পানির সঙ্গে আসে। হুম
কেননা এই মাছটাকে ধরার জন্য খুব চালাকি করে, সেজন্য এই চালাক মাছকে ধরার জন্য কিছু কৌশল অবলম্বন করে জেলে বন্ধুটি।
হুম
যেমন আমাকে বলল, দেখুন ডান পাশে কিন্তু তার একটি খোঁচার সঙ্গে।
এটা কি মাছ মারেন? এটা ঘাড়ি মাছ নাকি? ঘাড়ি
আচ্ছা বন্ধুরা, আমরা দেখি কিছুটা সময় মাছ ধরার জন্য আমি আবার আপনাদের সেই সত্যিকারের গল্পে নিয়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
মারেন আপনি? এই আল্লাহ, তাহলে ভালো হলো। আপনার নাম্বার নিয়ে যাব,
আচ্ছা, ডান পাশে কিন্তু সেই খোঁচার সঙ্গে বাঁধা থাকে কিছু আকর্ষণীয়, মানে মাছ, মাছদের যাতে সেন্ট বের হয়, গন্ধ পায় যাতে।
ফোন দিয়ে আসব। হুম
এই মাছগুলা কিন্তু খুব গন্ধপ্রেমিক।
প্রিয় বন্ধুরা, এই সেই মাছ মারার দৃশ্য, যে ঘাড়ি মাছ কিভাবে প্রতিটা খাঁচি খাঁচি মাছ উঠে আপনারা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর দৃশ্য।
আর কেমন গন্ধ এই মাছগুলা
এই দৃশ্য আসলে আমি চিত্রায়ন বা আমার ভিডিও করার জন্য আমি কতদিন অপেক্ষা করেছি, আজ পেয়ে গেছি ভাইকে। আজ ওনার নাম্বারটা রাখবো ইনশাল্লাহ। আপনাদের মাছ মারার ভিডিও এখন থেকে আমি নদীর মাছ কিভাবে ধরে, কিভাবে মাছ মারে, বিভিন্ন ধরনের মাছ, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখি সরাসরি ঘাড়ি মাছ মারার দৃশ্যটি।
ধন্যবাদ প্রিয় বন্ধুদের, আবারও স্বাগত। প্রিয় বন্ধুরা, আমরা দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, প্রতি খাঁচে খাঁচে মাছ। জেলেটি কত কষ্ট করে এই মাছগুলা ধরে এবং এই মাছগুলা ধরার শেষে কিন্তু সাথে সাথে সেই তাজা মাছ, তরতাজা মাছগুলা নদীর সুস্বাদু, সবই মাছ কিন্তু নদীর সুস্বাদু।
হুম, যখন রোদটা কমে যাবে তখন আপনার আরাম হবে।
সেই সুস্বাদু মাছগুলা নেওয়ার জন্য কিন্তু মানে নদীর ধারে বা নদীর পাড়ে কিন্তু বসে থাকে অনেক মাছ ক্রেতারা।
হুম,
প্রিয় বন্ধুরা, আমিও কিনবো এরকম নিয়াত আছে মাছ মারা শেষ হলে, কারণ নদীর প্রত্যেকটা মাছ যে এত সুস্বাদু হয়, যদি আপনারা কখনো না খেয়ে থাকেন খেয়ে দেখবেন নদীর মাছ কত সুস্বাদু।
একবারে চারটা করে ওঠে।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, যেখানে যে ছিপে কোনো বড়শি নেই, নেই কোনো অসাধারণ কোনো কৌশল, প্রতি খাঁচে খাঁচে কিন্তু মাছ ভর্তি হয়ে সে নৌকায় পড়ছে এবং ধীরে ধীরে সেই নৌকাতে রাখা ঝাঁকার মধ্যে মাছ পূরণ হয়ে যাচ্ছে।
এই ছিপে শুধু ঘাড়ি মাছই উঠে না?
দেখছেন প্রিয় বন্ধুরা, বড়শি নেই, মানে ছুটাতেও হাত দিয়ে ছুটাতে লাগছে না, এই যে ধরে আছে লাফাচ্ছে, <laughs> তাকে বাড়ি দিয়ে ছুটাইলো।
শুধু ঘাড়ি? দেখছেন লাগে আছে, ছুটতেছে না। এত প্রিয় এদের এই টোপগুলা।
আসলে সে তার দাঁত দিয়ে যখন সে ধরে থাকে, মানে সেই যে আটা বা মশলাযুক্ত যে সুতাটা আছে সেইটাকে তারা কামড় দিয়ে ধরে থাকে, আর তাদের ছাড়তে মন চায় না, তাকে খেতে ইচ্ছা করে। আর এই লোভে পড়ে কিন্তু এই মাছগুলা উঠে এবং ধীরে ধীরে জেলে বন্দি হয়ে যায়।
হুম, ওরে আল্লাহ, ভালো দামও পান তো।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসম্ভব অসাধারণ কি একটা জাদুকরী মাছ মারার কৌশল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলেই এভাবে কিন্তু আপনারাও মাছ মারার ইচ্ছেটা পূরণ করতে পারেন।
কবে? গতকালকে?
সেখানে অনেক আসলে সাধনা, কষ্ট জড়িত আছে। আসলে এই সমস্ত যারা মাছ মারেন, এই জাদুকরী মাছ এবং নদীর মাছ বা যে কোনো মাছ মারা বলেন না কেন, এটা কিন্তু অনেক ধৈর্যের, কষ্টের, অনেক কিন্তু ধৈর্যের একটি ব্যাপার, যেখানে ঘন্টার পর ঘন্টা আপনাকে বসে থাকতে হবে এই সেই মাছের দিকে।
হ্যাঁ, মাছটা সুস্বাদু তো খাইতে। ও, তাহলে নিবনি আমরা, আমিও একবার নিয়ে যাবো নি। হুম
মাছ কখন ভিড়বে, প্রতি খাঁচে খাঁচে মাছ তো এমনি আসবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোয়াবিন, ডালডা আর মুরগি লাগে।
সেখানে যেটা বলছিলাম, আমরা আবার কথায় ফিরে যাচ্ছি। ডান পাশে যেটা মানে লাগিয়ে দেওয়া আছে সেটা হচ্ছে আসলে সবচাইতে ভালো হয় গরুর ভুঁড়ি, খাসির ভুঁড়ি যদি আপনারা একটু ছিঁড়ে ছিঁড়ে মানে বেঁধে দেন লরিতে ডান পাশে, সেটা হয় কি নদীর ভিতরে লটকে থাকবে এবং একটা ঘ্রাণ বের হবে।
মোটামুটি একদিনের মাছ মারার খরচটা কেমন হয় আপনার? কত দাও আনুমানিক
সেক্ষেত্রে হবে ঘাড়ি মাছ এবং অন্যান্য যে মাছগুলা আসলে মাংস খেতে পছন্দ করে বা রক্ত খেতে, রক্ত স্বাদ পেলে বা রক্ত সেন্ট পেলে চলে আসে, তারা কিন্তু সে মাছগুলো ভিড় করে।
একদিনেই? ও, আর হ্যাঁ খরচ আছে, কিন্তু আসলে তিন থেকে চার কেজি যে মাছ উঠলে আপনার খরচটা উঠে যায়, আর তখন আর লাভ লাভটা দেখা যায়।
আচ্ছা, তারপরে হয় কি, এই একটি ছিপের মতো ছোট্ট ছিপ রাখতে হবে, তার সঙ্গে সুতা বেঁধে মাথার দিকে মানে সুতাটা একটু মোটা করে দিতে হবে, যেটা মাছেরা গপ করে মানে কামড় ধরলে সেটাকে টানা মাত্রই কিন্তু উঠে যাবে। আর সেটাই কিন্তু করা হচ্ছে।
হুম,
দেখতে পাচ্ছেন প্রতি খাঁচে খাঁচে মাছ।
এটা ভালো করে কর্ম করে আপনি টাকা কিন্তু রাখবেন।
অসম্ভব অসাধারণ জাদুকরী একটি মাছ মারা কৌশল।
আমি জানি না আপনি যে আল্লাহ যে একটা মানে সুন্দর ইয়া দিচ্ছে, এর মাধ্যমে আপনি কিন্তু
আমি দেখে আমার চোখ মন সবই কিন্তু আসলে পূরণ হয়ে গেছে।
হ্যাঁ
আমার হৃদয়ের মাছ মারার যে মাছ ধরার যে দৃশ্যটি আকাঙ্ক্ষা হয়েছিল যে কবে দেখব এমন অসাধারণ মাছ ধরার কৌশল, সেটা কিন্তু আমার দেখার ইচ্ছেটা পূরণ হয়েছে।
ও কিন্তু তারপরে এই যে আপনি কাঁচা টাকা ইনকাম করছেন, এটা তো সহজে এই টাকাগুলো আজগুলো খরচ করবেন না, মানে এত কষ্টের পরিশ্রম ফলে যে ইনকামটা হচ্ছে।
প্রিয় বন্ধুরা, জেলে বন্ধুটি আবারও দেখছি সেই সুতার সঙ্গে সেই মশলাযুক্ত
ইলেকট্রিশিয়ানও ভালো ইনকাম, কিন্তু ইলেকট্রিশিয়ানের সবসময় তো আর কাজ হয় না, তাই না?
ডালডা, তারপরে শুশুর তেল এবং বিভিন্ন কিন্তু যেগুলো আসলে মাছের প্রিয় খাদ্য সেগুলো কিন্তু এই মশলার সঙ্গে
তাই কোন বুধপাড়া? ও তো চিনতে পারবো তো, আমাদের শিবুদপুরপাড়ার পাশে যে মৌলভীপুরপাড়া যেটা,
একটু মিক্সড করা হয়। আর সেইটাই কিন্তু নদীর জলে ফেলে প্রতি খাঁচে খাঁচে কিন্তু মাছ ধরা হয়।
কাক কুদ্দুস হাজি
দেখতে পাচ্ছেন প্রতি খাঁচে খাঁচে কিভাবে মাছ ধরছে।
চিনি তো, আমার খালু শ্বশুর হয়তো।
প্রিয় বন্ধুরা, অসম্ভব সুন্দর দৃশ্য।
এই আল্লাহ, আত্মীয় হয়ে গেল চাচা।
আশা করছি সকল সকলেই যারা এই ভিডিওটাতে ক্লিক করেছেন সকলের আসলে ভালো লাগবে, এটা আশা রাখছি।
ও ওই তো ওখানে তো আলাপ হয়েছে, দেখেন আমার বউ বসে আছে ওখানে, ওখানে পরিচয় হয়ে গেছে আপনার পরিচয়,
প্রিয় বন্ধুরা, একটি নৌকায় দুলছে সারাক্ষণ, মাঝে মাঝে বসে জেলে ছাতা নিয়ে, মানে এখন তো আসলে বর্ষার সময় বৃষ্টি আসলেও কিন্তু এই মাছগুলো খাওয়া বন্ধ করে না, তারা সব সময় খায় এবং মাছ প্রচুর পরিমাণে।
খালু শ্বশুর হয়। হুম, আমি আবার ওই মানে কুদ্দুস খালুর বউয়ের বোনের ছোট মেয়েকে বিয়ে করছি, ওখানে বাড়ি। কুদ্দুস খালুর বাড়ি রাস্তার পাশে, রাস্তার এই পাশে হচ্ছে বাড়ি।
যদি কখনো এই ঝাঁক ধরে এই মাছের ঝাঁক চলে আসে, তো অসংখ্য মাছ আসলে জেলেরা পায়, যেটা জেলেদের জীবন সেই জীবনযাপনের আসলে জন্য অনেক উপকারী হয়।
হুম, হ্যাঁ
আর আমরা যারা আসলে যারা ক্রেতা, তারা কিন্তু আমরাও এখানে মাছ কিনে খেয়ে আমাদের যে মাছের থেকে আমরা যে আমিষ পাই সেটা কিন্তু আমাদের সমস্ত মানুষদের চাহিদা পূরণ হয় একটি এই মাছ থেকেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক, আত্মীয় হয়ে গেল, আমার আরো ভালো লাগবে।
আর নদীর মানুষ, নদীর মাছ যেহেতু সুস্বাদু, খুবই টেস্টফুল, এটা বলাই যায়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই জেলে বন্ধুটির মাছ ধরতে ধরতে প্রায় এই লাল ঝাঁকাটি পূর্ণ হয়ে যাচ্ছে।
এরপরে এসে আমি আপনার নদীতে এক সাইডে থাকবো, তারপর ভিডিও করবো,
অনেক অনেক মাছ উনি ধরেন একদিনে পাঁচ কেজি সাত কেজি পর্যন্ত মাছ হয়ে যায়।
তাহলে আমার ভিডিওটা আরো ভালো হবে।
এই মাছগুলো পরবর্তীতে যারা ক্রেতা বন্ধু উপরে বসে থাকে কেনার জন্য, তারা কিন্তু শেষে একটি সাইজ অনুযায়ী আসলে এই ঘাড়ি মাছগুলো এবং নদীর মাছগুলো বিক্রি হয়।
ষোলো মিনিটের একটা ভিডিও নিয়ে এটা আমার ইউটিউব চ্যানেলে দেবো। আর এখন থেকে মাছ মারার ভিডিওই বেশি করি।
খুব ছোট সাইজের মাছগুলো যেটা আমি জিজ্ঞেস করলাম তারা
মোটর সাইকেল নিয়ে চলে আসবো, আসতে দশ মিনিট লাগছে ধরেন মোটর সাইকেল নিয়ে কুদ্দুস খালার ওখান থেকে ওই
তিনশো টাকা কেজি, তারপরে সাড়ে তিনশো টাকা কেজি, বড় হলেও সেটা চারশো টাকা।
হ্যাঁ, গাড়ি জোরে চালালে আরো তাড়াতাড়ি আসা যায়।
মানে সাইজটা একটু যখন খুব বড় বড় হয় তখন কিন্তু দামটা একটু তারা বেশি পায়। এভাবে কিন্তু বাজারটা মাছের নিয়ন্ত্রণ হয়।
হুম,
প্রিয় বন্ধুরা, আশা করছি জেলে বন্ধুটির মাছ মারা সকলের ভালো লেগেছে।
খুবই জোরে চালাই <laughs> আমি, খুব জোরে চালাই না, খুব ধীরে ধীরে কম।
নদীতে আসবেন, দেখবেন প্রাণ ভরে নদীর দৃশ্য।
আহ, এই কি চাই, কত জোরে আছে তাই।
নদীর নদীর কিন্তু নানান ভাষা। সেই নদীতে যখন ভরা যৌবন থাকে তখন কিন্তু তার রূপ একরকম হয়। যখন ভাটা হয়ে নদী শুকিয়ে যায়, চর পড়ে যায়, তখন কিন্তু নদীর একটা ভাষা হয়। আর এখন কিন্তু সেই ভরা যৌবন, সেই ভরা যৌবনে সেই নদীর মাছেরা দূর দূরান্ত থেকে এই নদীর বুকে সাঁতার কেটে তাদের বংশ প্রজন্ম বৃদ্ধি করছে এবং আমরা মানুষরা সেই মাছদের আমরা ধরে ধরে আমাদের মানুষদের চাহিদা মেটানোর জন্য আমরা বিভিন্ন উপায়ে এই নদীর মাছগুলো ধরে থাকি এবং আমরা ভোগ করে থাকি।
আপনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকেও দেবো।
প্রিয় বন্ধুরা, এই ঘাড়ি মাছ অনেক সুস্বাদু একটি মাছ, কিছুটা পাগলাটে মাছ, কেননা এমন একটি আসলে ছিপ দিয়ে মাছ মারা হয় যেখানে কোনো বড়শি থাকে না।
হুম, যাদের অনেক সাবস্ক্রাইবার হয়েছে তাদের ভিউ কত হয়, খুবই মজার ভিডিও যে এই মাছ মারা, এই এই ভিডিওটা আমার খুবই ভালো লেগেছে ইউটিউবে।
পৃথিবীর মনে হয় এই একটি মাত্র মাছ, পাগলা মাছ, <laughs> যেটা কোনো বড়শি ছাড়াই ওঠে।
নিয়ে গেছিলেন হ্যাঁ?
অসম্ভব সুন্দর দৃশ্য। কারো যদি বড়শি কিনা নাও থাকে, একটি ছোট্ট লড়ি, ছোট্ট সুতা আর কিছু মাছ কেনার মাছ মারার সরঞ্জাম যদি নিয়ে বসে যান নদীতে মাছ মারতে, তো অবশ্যই কিন্তু এই মাছগুলো সহজে ধরতে পারবেন।
না আসতে হবে তো, ফুল সম্পূর্ণ ভিডিও নিতে হলে সুন্দর করে এটা একবার ভিডিও নিলে অনেকবার ধরেন ওটাকে কাটছাট করে অনেক ভিডিও করে ফেলবে।
প্রিয় বন্ধুরা, যদি ভালো লেগে থাকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের, তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। প্রিয় বন্ধুরা, এইরকম নদীর সুন্দর আরও আরও মাছ ধরার নানান রকম ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব এবং নদীর পরিবেশের সঙ্গে কিভাবে জেলেরা এই সময় কাটায়, জেলেদের জীবনটা কি, এই নদীর জেলে জীবন নিয়ে অনেক ভিডিও করার ইচ্ছা আছে। সে সমস্ত ভিডিও এবং নদীর নানান রকম মাছ ধরার ভিডিও আমি যেন আপনাদের মাঝে পরিবেশন করতে পারি, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। পৃথিবীর সকল বন্ধু, জেলে, সকল মানুষগুলা যাতে সকলেই একটি পরিবার হয়ে থাকতে পারে, সুখে দুঃখে একটি পাশে, সুখে দুঃখে একটি পরিবার একে অপরের পাশে থাকতে পারে, এমন আশাবাদ ব্যক্ত করে মহান আল্লাহ তাআলা যেন একটি জীবনের পুরোটা সময় সুখে স্বাচ্ছন্দ্যে সকলেই কাটাতে পারে এবং আমরা যেন সেই নদীর সুস্বাদু মাছ সকলেই স্বল্প মূল্যে খেতে পারি, সকলেই আমরা নদীর সুস্বাদু মাঝে প্রাণবন্ত হয়ে উঠতে পারি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সেই নদীর মাছ খাওয়ার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।